আসসালামু আলাইকুম। সৌখিনতার তথ্যে আজকে আপনারা জানবেন বাজরিগার পাখির ব্রিডিং মুড সম্পর্কে। কিভাবে বুঝবেন আপনার পাখি ব্রিডিং মুডে রয়েছে এবং পাখির ডিম বাচ্চা করার জন্য এই ব্রিডিং মুড কতটা প্রয়োজনীয়, ব্রিডিং মুডে কিভাবে নিয়ে আসবেন, এগুলোরই বিস্তারিত আপনারা আজকে সৌখিনতার তথ্যে জানবেন। ব্রিডিং মুড অর্থাৎ প্রজননের মুডে থাকা। প্রজনন মুডে পাখি যদি না থাকে তাহলে ওই পাখিকে দিয়ে প্রজনন করে নেওয়া সম্ভব না। খাঁচায় পাখি তো বাজরিগার পাখি বা অন্য যে কোনো পাখি যে কোনো সময় এই প্রজনন করে থাকে, কিন্তু এদের যদি ন্যাচারালে থাকে অর্থাৎ বনে বা এদের যেখানে বাসস্থান সেখানে যদি থাকে তাহলে কোনো এক নির্দিষ্ট সময়ে এরা প্রজনন করে থাকে। কিন্তু খাঁচায় পালিত পাখি আপনি যদি সঠিকভাবে জোড়া দিতে পারেন এবং পাখিকে মুডে আনতে পারেন তাহলে সারা বছরই বাজরিগার পাখি থেকে ডিম বাচ্চা পাওয়া সম্ভব। বাজরিগার পাখি পালন করে পাখি থেকে ডিম বাচ্চা পাওয়াটা প্রত্যেক পাখি পালকেরই ইচ্ছা বা স্বপ্ন, এটা ভালো লাগার বিষয়। তো পাখি পালনে অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো অবশ্যই জানতে হবে। আপনারা বাজরিগার পাখি পালনে সকল সহায়তা পেতে birds care food and health এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে অ্যাপসে ঢুকে প্রতিটা সেক্টরে গিয়ে দেখে নেবেন। তাহলেই পাখি পালনের ক্ষেত্রে আপনার কোন সমস্যাটা হচ্ছে, কোনটা দেখা প্রয়োজন, এখান থেকেই কিন্তু আপনি জেনে নিতে পারবেন। তো birds care food and health এই অ্যাপসটি এখনও ইনস্টল না করে থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখন আসুন বাজরিগার পাখি মুডে রয়েছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন। আপনি দেখবেন আপনার মেল এবং ফিমেল পাখি দুইটা অনেক চঞ্চল হবে। আপনি খাঁচার মধ্যে যে কাঠিটা দিয়ে রেখেছেন এই কাঠিতে একবার উড়ে গিয়ে বসবে, আবার খাঁচার সঙ্গে গিয়ে বসবে। আর পাখি মেল ফিমেল দুইজন দুইজনের নাকের সঙ্গে বাড়ি দিবে বারবার এবং মেলটা ফিমেলের মুখে মুখ দিবে এবং তারা ফিড এক্সচেঞ্জ করবে। এগুলো কিন্তু পাখি মুডে থাকার লক্ষণ। এছাড়াও পাখি মুডে আছে আপনারা বুঝতে পারবেন ফিমেল পাখির ক্ষেত্রে নাকের রঙটা গাঢ় বাদামি হয়ে যাবে অথবা মেল পাখির ক্ষেত্রে নাকের রং গাঢ় নীল বা গাঢ় গোলাপি হয়ে যাবে। এগুলো দেখলে আপনারা খাঁচাতে পাখির ব্রিডিং বক্স বা হাঁড়ি বেঁধে দিবেন এবং হাঁড়ি বেঁধে দেওয়ার পরেই একটু পরেই দেখবেন মেলটা হাঁড়ির কাছে যাবে এবং ফিমেলটাও সাহস করে যাবে, ভিতরে ঢুকবে। একবার হাঁড়ির ভিতরে ঢুকলেই তারা প্রজনের প্রজনন শুরু করার চিন্তাভাবনা করে দেবে এবং তারা আস্তে আস্তে দেখবেন মেটিং করবে এবং ডিম বাচ্চাও দিয়ে দিবে। তো ডিম বাচ্চা করার জন্য, মেটিং করার জন্য ব্রিডিং মুডটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যাদের পাখি ব্রিডিং মুডে আনতে পারেন না তারা কিভাবে ব্রিডিং মুডে আনবেন এগুলো অনেক ধরনের প্রশ্ন করেন। আমি তাদেরকে বলছি, এখন যেহেতু গরমকাল, গরমকালে পাখিকে জোর করে ব্রিডিং মুডে নিয়ে আসা না নিয়ে আসাটাই ভালো। তারপরেও যদি আপনি ব্রিডিং মুডে আনতে চান তাহলে পাখিকে ব্রিডিং কোর্স করাইতে পারেন। ব্রিডিং কোর্স করানোর আগে লক্ষ্য করতে হবে পাখির পায়খানার দিকে। এগুলো যদি নর্মাল পায়খানার মতোই হয়ে থাকে তাহলে আপনারা ব্রিডিং কোর্সে যেতে পারেন। আর পাখির কৃমি হয়েছে কিনা এটা জানার জন্য কৃমি হওয়ার লক্ষণগুলো বা ব্রিডিং কোর্স কীভাবে করাবেন, কৃমি কোর্স কীভাবে করাবেন, এগুলো কিন্তু birds care food and health এই অ্যাপসের মধ্যে রয়েছে। তো আপনারা অ্যাপস থেকে ওগুলো দেখে সেই মেডিসিন দিয়ে সেইভাবে কোর্সগুলো কমপ্লিট করবেন। পাখিকে শুধু ব্রিডিং কোর্স করালেই হবে না, যদি কৃমি থেকে থাকে তাহলে কৃমি কোর্স থেকেই শুরু করতে হবে। কৃমি কোর্স, ব্রিডিং কোর্স কমপ্লিট করার পর পাখিকে ভালো মানের খাবারও অবশ্যই দিবেন, দেখবেন পাখি আপনার ব্রিডিং মুডে চলে আসবে। আরেকটা বিষয়, যারা শুধু একজোড়া পাখি পালন করেন তাদের ক্ষেত্রে হয়তোবা পাখিকে মুডে নিয়ে আসা বা তাদেরকে দিয়ে প্রজনন করে নেওয়াটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। তাই আমি বলবো পাখি থেকে যদি আপনারা ডিম বাচ্চা আশা করেন তাহলে অন্তত দুই থেকে তিন জোড়া পাখি পালন করবেন। সেক্ষেত্রে ডিম বাচ্চা করানো নিয়ে পাখিকে মুডে নিয়ে আসা নিয়ে কোনো ঝামেলায় পড়তে হবে না। আপনারা অনেকে কমেন্টস করেন ফিমেল পাখি মেল পাখিকে দেখতে পাচ্ছে না বা মেল পাখি কাছে আসলে তাকে ঠোকরাচ্ছে, কামড়াচ্ছে, এমনকি দুজনে মারামারি করে রক্তাক্ত করে ফেলছে। এটাও কিন্তু পাখির ব্রিডিং মুডে না থাকার একটা কারণ। আর এই অবস্থাতে পাখির শুধু ব্রিডিং মুডের ব্যাপার না, পাখির শরীরে কিন্তু ক্যালসিয়ামের প্রচুর ঘাটতি থাকে, তাদের শরীরে যে পুষ্টি গুণাগুণ থাকতে হবে সেগুলোরও ঘাটতি থাকে। তো পাখিকে শুধু মুডে নিয়ে আসা এবং ডিম বাচ্চা করে নেওয়া এটা মাথা রাখলে হবে না, বরং পাখির শরীরের পুষ্টিগুণের যে চাহিদাগুলো রয়েছে এগুলো ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে এবং এগুলো ব্যাপারে আপনাকে জানতে হবে। তাই সকল কিছুই আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যে ঢুকলেই পেয়ে যাবেন। এছাড়াও যে অ্যাপসটা রয়েছে birds care food and health, এই অ্যাপসে গেলেও আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের সবসময় সাথে থাকার জন্য সৌখিনতার তথ্যের যে ফেসবুক পেজ রয়েছে এখানেও ইনবক্স করে কিন্তু আপনারা জেনে নিতে পারেন।
স্মার্ট এবং প্রশংসিত কিছু ক্যাপশন খুঁজছেন? আপনার স্টোরি অথবা স্ট্যাটাসগুলোকে অনেক আকর্ষণীয় বানাতে আপনারা ব্যবহার করতে পারেন মাই স্ট্যাটাস এই অ্যাপসটি। এই অ্যাপসটিতে আপনারা ইংলিশ অথবা বাংলা যে কোনো ভার্সনে আপনার মনের যে কোনো কথাগুলোকে সুন্দরভাবে ডিসক্রাইব করতে পারবেন আর আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজের কথাগুলোকে অনেক আকর্ষণীয় এবং স্মার্ট বানাতে পারবেন।
তাই দেরি না করে এখনই আপনারা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে ফেলুন মাই স্ট্যাটাস এই অ্যাপসটি।
পাখিকে প্রজনন করে নেওয়া, তাদেরকে জোড়া দেওয়া, এগুলো সব কিছুই কিন্তু ডিপেন্ড করে আপনি পাখির প্রজনন পরিবেশটা করে দিতে পেরেছেন কিনা এবং পাখিকে যে ধরনের খাবার দিতে হবে এই খাবারগুলো দিতে পারছেন কিনা। পাখির গরমকালে এবং শীতকালে তাদের সিড মিক্স ভিন্ন হয়ে থাকে। তো গরমকালে কী ধরনের সিড মিক্স দিতে হবে এটা চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন এবং সেভাবে সিড মিক্স করে পাখিকে খাওয়াবেন। শীতকালে পাখিকে প্রজনন করে নেওয়াটা খুবই সহজ, কারণ এই পাখিগুলোর শীতকালেই প্রজনন মৌসুম। তো এই সময়ে খুব সহজেই পাখিকে ব্রিডিংয়ে নিয়ে আসা যায়। এখন গরমকালে যারা ব্রিডিং করে নিয়ে নিতে চাচ্ছেন তারা আবার শীতকালের মতো ব্রিডিং ফর্মুলার যে সিড মিক্স রয়েছে সেটা যেন খাওয়াইতে যান না, এতে কিন্তু আপনার পাখির ক্ষতি হয়ে যেতে পারে। আরেকটা বিষয়, গরমকালে পাখিকে কিভাবে সুস্থ রাখবেন, কী ধরনের ডায়েট চার্ট করবেন বা কী খাবার খাওয়াবেন, এগুলো জেনে নেওয়া কিন্তু প্রয়োজন। তাই গরমকালে বাজরিগার পাখি পালন, তাদের খাবার, তাদের ব্রিডিং, এগুলো রিলেটেড ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা সেই ভিডিওগুলোও অবশ্যই দেখে নেবেন। বাজরিগার পাখি সহ অন্য যে কোনো ধরনের পাখি পালন করে কোনো সমস্যায় পড়লে আপনারা কমেন্টসে জানাইতে পারেন, অথবা আপনারা প্লে স্টোর থেকে birds care food and health এই অ্যাপসটা ইনস্টল করে সেখানেও আপনার সমস্যাটা দেখে নিতে পারেন। এখানে আপনার সমস্যা এবং তার সমাধান সব পেয়ে যাবেন। তারপরেও যদি না হয় আপনারা ফেসবুকে সৌখিনতার তথ্যের ফেসবুক পেজে নক দিতে পারেন। আশা করি সৌখিনতার তথ্য আপনাদের বরাবরই উপকারে আসে। এমন সৌখিনতার তথ্যগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পাখি পালক বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।